আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের দিরাই উপজেলার করিমপুর গ্রামের হাওর থেকে কথা বলছিলাম, সিরাজুল আমিন চৌধুরী। আমরা দাঁড়িয়ে আছি ধানি জমির আইলে। এবার ধান আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, তবে গতবারে এর চেয়ে ভালো ধান হয়েছিল। এবার জানেন অনাবৃষ্টিতে বেশ ক্ষতি হয়েছে ধানের, তবে শেষ পর্যন্ত চৈত্র মাসের শেষ দিকে বা গতকালকেও যে বৃষ্টি হয়েছে, এতে কিছুটা অন্তত ধানের জমিতে এটা পুষে গেছে আর কি। তো আমরা দেখছি চিকন সরু ধান এখানে রোপণ করা হয়েছে, আর মোটামুটি ধানগুলো পেকে যাচ্ছে। হয়তো আরও দুই একদিন বা তিন চার দিনের মধ্যেই এই ধানগুলো কেটে ফেলা যাবে। যদিও উপর থেকে মনে হয় ধানগুলো এখনো কাঁচা, পাতাগুলো এখনো বেশ সবুজ, লাল বর্ণ ধারণ করে নাই বা সোনালি বর্ণ ধারণ করে নাই। তবে ধানের কাছে আসলে মনে হয় যেন এই ধানগুলো মোটামুটি পেকে গেছে আর কি। অসাধারণ পরিবেশ। এই ধান, ধানি জমি, ধান নামক এই ফসলের কে ঘিরে বাংলাদেশের কৃষক অনেক স্বপ্ন দেখে। আমার বাবাও অর্ধ কৃষক ছিলেন, অর্ধ চাকরিজীবী, প্রাইমারি স্কুলের টিচার ছিলেন। হ্যাঁ, তবে কৃষিকাজের সাথেও আমাদের পরিবার সংশ্লিষ্ট। তো এটা আমাদের জমি। এবার কিন্তু আমার ছোট ভাই মোহন, মিস্টার মোহন, সে কিন্তু বেশ কিছু জমিতে জমি করেছে। তো আমাদের পাশের জমি আছে, এই জমি কিন্তু অলরেডি ধান কেটে ফেলা হয়েছে। এই জমির মালিকের সাথে কথা বলে জানা গেল যে এইবারের ফসল বেশ ভালো, অনেক ভালো। তো আমরা তো আসলে ওইরকম জাত, আমাদের মোহন মিয়া সে তো আসলে জাত কৃষক না, ঠিক আছে।
মিস্টার মোহন জাত কৃষক না, এর জন্য তার জমিতে অত ভালো ধান হয় নাই। কিন্তু আমাদের পাশের যে জমিগুলো আছে না, এগুলাতে আমি দেখেছি যে ধানের ফলন বেশ ভালো। তো এবার কিন্তু যদি অতিবৃষ্টি, শিলাবৃষ্টি বা অকাল বন্যায় এই হাওর তলিয়ে না যায়, তাহলে কৃষকের মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ। আর আপনারা জানেন এখন কৃষিতে প্রযুক্তির ছোঁয়া লেগেছে, বিশেষ করে এই অঞ্চলগুলোতে ধান কাটা এবং ধান মাড়াইয়ের মেশিন, বিশেষ করে অটোমেটিক মেশিনগুলো চলে এসছে এবং খুব দ্রুতই ধান কাটা সম্ভব হয়। একটা সময় ছিল ধান কাটার জন্য বাহির থেকে মানুষ আস মানুষ আসতো এবং তাদের তাদের উপরে বেশ নির্ভরশীলতা ছিল ধান কাটার জন্য। কিন্তু এবার কিন্তু বা গত কয়েক বছর থেকে এই বিষয়টা এখন আর নাই। মানুষ অটোমেটিক ধান কাটার মেশিন দিয়েই ধান কেটে ফেলছে এবং ট্রলি দিয়ে একেবারে ধানগুলো বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে। তো যা হোক, ধান কিন্তু ধানের ফলন কিন্তু এবার ভালো, আলহামদুলিল্লাহ ভালো। যদিও কৃষকের সাথে বা যারা জমি জমা করেছে তাদের সাথে কথা বলে জানা গেছে যে একেবারে যে আশানুরূপ ফসল হওয়ার কথা তা হয়নি। আর দেখুন, ধানি জমির পাশে পাশে বা কাছে কাছে যে এখানে পানি যাওয়ার জন্য, পানি সেচের জন্য যে কি বলা হয়, এগুলাকে আমাদের সুনামগঞ্জি ভাষায় বলা হয় ফল্লা, ঠিক আছে, কাটা হয়েছে। এখানে কিন্তু অনেক ভালো ঘাস হয়েছে গরুর জন্য। এই দেখেন, এই এখান থেকে কিন্তু গরুর জন্য ঘাস কেটে নিয়ে যাওয়া হয়েছে। এখন কিন্তু গরুগুলা খুব আরামে আছে। তবে হাঁটতে হাঁটতে আমি আসলাম আমাদের পাশে যে জমি আছে, এই দেখেন একটা মানে ব্যাপক একটা পার্থক্য আর কি। এই জমিতে কিন্তু অনেক ভালো ধান হয়েছে, হয়তো যত্ন একটু বেশি, হয়তো যত্ন একটু বেশি, এর জন্য এই সুনামগঞ্জি ভাষায় বলে আর কি একেবারে এজা লেগে এজা লেগে আসছে আর কি, মানে খুব ভালো ধান হয়েছে। আর এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, একটু অত এজা লাগে নাই আর কি, কম আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের এই বন্ধের নাম হচ্ছে বাজারটেক। হ্যাঁ, এদিকে একটা গুপাট চলে গেছে, গুপাটের পাশেই এই জমিগুলো। এবার আশা করছি আমরা অনেক ভালো ধান হবে এবং আমাদের সবার মুখে হাসি ফুটবে।
আসলে এই অঞ্চলটা, সুনামগঞ্জের এই অঞ্চলটা মাত্র একটা ফসল হয়। এই যে দেখছেন, এটা বুরো বুরো মৌসুম। এই একটা ফসলই আমাদের এই অঞ্চলের মানুষ ঘরে তুলতে পারে। আর এই একটা ফসল তোলার সময় অনেক সময়, হ্যাঁ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, অকাল বন্যা, ধানগুলো তলিয়ে যায়। তো ধানগুলো যে এবার তলিয়ে যায়, এবার এই বছরে কিন্তু মানুষের মধ্যে বিশাল একটা হাহাকার পড়ে যায় আর কি। তবে ধান যে বছরগুলোতে মানুষ মন মতো তার ক্ষেত থেকে তুলতে পারে, ওই সময় আমাদের এই অঞ্চলের মানুষের মধ্যে বেশ একটা আনন্দ, উচ্ছ্বাস বিরাজ করে। এই ধানকে পুঁজি করেই অনেক সময় মানুষ তার ছেলের বিয়ে দেয়, মেয়ের বিয়ে দেয়। হুম, অনেক স্বপ্ন এই ধানকে কেন্দ্র করে মানুষ বুনে। হয়তো জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আমরা দেখতাম ধান ওঠার পরে আগে নায়ুরিরা আসতো, বোন বাগনি এদেরকে নায়ুর নিয়ে আসতে হতো। যদিও এখন অনেকটা পাল্টে গেছে, মানুষের অর্থনৈতিক যে বিষয়টা এখন বহুমুখী হয়ে গেছে, শুধু ধান কেন্দ্রিক না, বিদেশ বাড়িতে আছে, আবার এই অঞ্চলে অনেকে আবার ব্যবসাপাতি করছে। এরপরেও ধানের উপর বা এই ফসলটার উপরে অনেকের নির্ভরশীলতা কিন্তু আছে। ঠিক আছে, তো এই চাপ্তির হাওর চাপ্তির হাওর নিয়ে আমাদের অনেক স্বপ্ন। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের এই আমাদের পরিবারগুলো, আমাদের ভাইয়েরা, আমাদের প্রতিবেশীরা এবং আমাদের গ্রাম এবং অঞ্চলের মানুষ এই ফসলটা অন্তত খুব নির্বিঘ্নে তুলতে পারে আর কি, গোলায় তুলতে পারে। তাহলেই আমাদের এই অঞ্চলের মানুষের অন্তত একটা স্বস্তি কাজ করবে। তো যা হোক, আমার এই মনোরম পরিবেশে আমি এইসব ভিডিওটা করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন, জানালে খুবই প্রীত হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।